বেহালার 164 ব্রজেন মুখার্জি রোডে ব্যবসায়ীর অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য। দক্ষিণ কলকাতার বেহালার 164 ব্রজেন মুখার্জি রোডে ইমারত ব্যবসায়ী রাজকুমার প্রসাদের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার সকালে তাঁর বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজকুমার প্রসাদ দীর্ঘদিন ধরে বিল্ডিং মেটেরিয়াল সরবরাহের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। রাজ বিল্ডার্স নামে তার একটি ইমারতি দ্রব্যের দোকান ছিল। তবে গত 6 থেকে 8 মাস ধরে ব্যবসায় মন্দা চলছিল। এর জেরে বাজারে বিপুল দেনায় জড়িয়ে পড়েন তিনি। অভিযোগ, পাওনাদারদের কাছ থেকে তিনি প্রায়ই ফোনে হুমকি পাচ্ছিলেন। দোকানের চাপ ও লাগাতার মানসিক অশান্তির কারণে তিনি অবসাদগ্রস্ত হয়ে পড়েন বলে পরিবার সূত্রে খবর।
বলে যাচ্ছে কি আমি বাঁচবো না, অনেক ধার হয়ে গেছে, আর আমি বাঁচবো।
সিমেন্টের ব্যবসায় নিচে ছিল, এখন তো আর কিছু করতেও দেখতাম না। বাইক ছিল, বাইক করে ঘুরতে আসতো।
স্ত্রীকে তিনি একাধিকবার জানিয়েছিলেন, হুমকি, ফোন এবং ঋণের বোঝা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। মঙ্গলবার সকালে স্ত্রী ঘরে তাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। পরে তিনতলা বাড়ির নিচতলার বাথরুমে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে বিদ্যাসাগর স্টেট জেনারেল হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার তিনতলার ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করেছে পুলিশ। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঠিক কী কারণে তিনি এই চরম সিদ্ধান্ত নিলেন এবং কারা তাকে ফোনে হুমকি দিচ্ছিল, তা খতিয়ে দেখছে পুলিশ। স্ত্রী ও কন্যাকে নিয়ে বসবাসকারী এই ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যুতে এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি নেমে এসেছে গভীর শোক। তদন্তের অগ্রগতির দিকেই এখন নজর। ব্যুরো রিপোর্ট, KHABAR BANGLA SANGBAD। বেহালার 164 ব্রজেন মুখার্জি রোডে ব্যবসায়ীর অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য। দক্ষিণ কলকাতার বেহালার 164 ব্রজেন মুখার্জি রোডে ইমারত ব্যবসায়ী রাজকুমার প্রসাদের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার সকালে তাঁর বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজকুমার প্রসাদ দীর্ঘদিন ধরে বিল্ডিং মেটেরিয়াল সরবরাহের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। রাজ বিল্ডার্স নামে তার একটি ইমারতি দ্রব্যের দোকান ছিল। তবে গত 6 থেকে 8 মাস ধরে ব্যবসায় মন্দা চলছিল। এর জেরে বাজারে বিপুল দেনায় জড়িয়ে পড়েন তিনি। অভিযোগ, পাওনাদারদের কাছ থেকে তিনি প্রায়ই ফোনে হুমকি পাচ্ছিলেন। দোকানের চাপ ও লাগাতার মানসিক অশান্তির কারণে তিনি অবসাদগ্রস্ত হয়ে পড়েন বলে পরিবার সূত্রে খবর।
বলে যাচ্ছে কি আমি বাঁচবো না, অনেক ধার হয়ে গেছে, আর আমি বাঁচবো।
সিমেন্টের ব্যবসায় নিচে ছিল, এখন তো আর কিছু করতেও দেখতাম না। বাইক ছিল, বাইক করে ঘুরতে আসতো।
স্ত্রীকে তিনি একাধিকবার জানিয়েছিলেন, হুমকি, ফোন এবং ঋণের বোঝা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। মঙ্গলবার সকালে স্ত্রী ঘরে তাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। পরে তিনতলা বাড়ির নিচতলার বাথরুমে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান।
সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে বিদ্যাসাগর স্টেট জেনারেল হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার তিনতলার ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করেছে পুলিশ। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঠিক কী কারণে তিনি এই চরম সিদ্ধান্ত নিলেন এবং কারা তাকে ফোনে হুমকি দিচ্ছিল, তা খতিয়ে দেখছে পুলিশ। স্ত্রী ও কন্যাকে নিয়ে বসবাসকারী এই ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যুতে এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি নেমে এসেছে গভীর শোক। তদন্তের অগ্রগতির দিকেই এখন নজর। ব্যুরো রিপোর্ট, KHABAR BANGLA SANGBAD।